রক্ত করে বেটা।
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
এই তোরা কতজন আছিস?
সর্দার 10 জন।
কি 10 জন? আমি তো দেখতে পাচ্ছি তোরা 3 জন।
আরে কানাচোদা, দেখতে যদি পাচ্ছিস তবে জিজ্ঞেস করছিস কেন? 3 জন আছি, কি হতো তাই বল।
আচ্ছা তোরা 3 জনে আছিস, রোজায় কতজন আছিস বল?
সর্দার দুজন আছি।
আচ্ছা দুজন। রক্ত করে বেটা। তোরা আছিস 3 জন, রোজায় আছিস 2 জন, তাহলে মোট 5 জন।
হ্যাঁ পাঁচজন। সর্দার মনে হয় অঙ্কই ফেল করেছিল।
ফেল করেছে? আমার তো মনে হয় অঙ্ক পরীক্ষায় দেয়নি, অত পরিমাণ অশিক্ষিত।
আরে আমি তো মজা করে দেখছিলাম তোরা অঙ্কই কতটা পাকা। ওসব কথা ছাড়, তোরা 3 জন আর রোজায় আছিস 2 জন। ছি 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 ছি, সারা বছর খেয়েছিস আর একটা মাস রোজা করলে তোদের কি হয়? তোদের লজ্জা লাগে না? আরে ওই ঢাবনা, আজকে ইফতারে কি কি আছে বল দেখি।
কেন সর্দার, তুমি তো রোজা করো না, ইফতার করতে যাবে নাকি?
আরে কে বলেছে আমি রোজাই নেই? আমি অবশ্যই রোজাই আছি। হ্যাঁ হয়তো সকালবেলা পান্তা খেয়েছি। ওসব কথা ছাড়, তুই ইফতারে কি কি আছে বল।
সর্দার এক প্লেট করে বিরিয়ানি আর এক পিস করে লেগ পিস আর ডবল ডবল নেড়ো। এই আজ ইফতার করতে যাবি তো?
আরে যাবো মানে, সবার আগে যাব।
তোদের মনে হয় আজ ইফতারি খাওয়া হবে না। প্রতিদিন তোরা রোজা না রেখে সবার আগে ইফতারি খেতে যাস, আর আমি সবার শেষে গিয়ে একটা নেড়েও পাইনি। এর সাজা তোরা অবশ্যই পাবি। এই বন্ধুকে 6টা গুলি আছে আর তোরা আছিস 3 জন। বহু দিন হবে, দাঁড়া অন্য বন্ধু বের করি। তো বল তোদের মধ্যে কে রোজা করিস নে?
সর্দার আমি তো রোজাই আছি, আর আমি সব গুণে রোজা করি। এই শালা মনে হয় রোজা করে না। না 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 না, এ রোজাই আছে, তবে মনে হয় এ রোজাই নেই।
ইয়ে রোজাই আছে, রোজাই আছে।
তবে রোজায় কে নি সেটা বল।
সর্দার মনে হয় তুমি রোজাই নেই।
কি, আমি রোজাই নেই? দাঁড়া।
এ কি পাগল চোদা নাকি, নিজের মাথায় নিজে গুলি করলো। যাক ভালোই হয়েছে, এমনিতেই তাই রোজা করিনি, সর্দারের ভাগের ইফতারটাই আমিই খাবো।
মরে গেছে শালা ভোজদার, এটাও শালা মরে গেছে ভোজদার। আপনারা কেউ শালা কালুয়া। সর্দার আমি তোমার মেরে খেয়েছি, এনে এবার তুই পানি খা। এই সরি, পানি না গুলি খা। যে রোজায়নি তার এই দুনিয়াতে কোনো লাভ নেই।
সর্দার তাড়াতাড়ি চলো, ইফতারের টাইম হয়ে গেছে, না হলে মেয়ে শেষ হয়ে যাবে।
এই গান মেরেছে, তাড়াতাড়ি চল।
হ্যালো সো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো গাইস, ভিডিওটা কেমন হয়েছে আর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা আর চ্যানেলে নতুন হলে আর লাস্ট একটা কথা বলছি গাইস, দিন রাত এক জায়গায় করে দিচ্ছি শুধু একটু মানে ভালোবাসা পাওয়ার জন্য।
লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সাপোর্ট, তোমাদের ভালোবাসা থাকলেই আমাদের ভালো ভিডিও করতে সাপোর্ট করবে।
তো বন্ধুরা সত্যি কথা বলতে প্রচুর মানে খাটাখাটনি হচ্ছে, শুধু একটু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করে দেবে। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye bye.
Bye bye.